পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক কেজি গরুর মাংস পাঁচশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন একজন যদি এক কেজি গোস্ত না নিতে পারে, আপনি এক পোয়া গোস্ত নিতে পারবেন। সর্বনিম্ন এক পোয়া থেকে শুরু করে সর্বোচ্চ এক কেজি দেওয়া হবে একজনকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে বাস্তবায়নে ও সহযোগিতায় তারুণ্য চব্বিশ সামাজিক সংগঠন থেকে আমরা এসেছি। আমাদের আজকের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর গোস্ত টেবিল লাগানো হচ্ছে, টেবিলের উপর রাখা হচ্ছে এখন। জনতা অনেকে চলে আসছে, যারা আর কি গোস্ত নিবে, অনেকেই টোকেন নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। উপরে আপনারা বোর্ডটি দেখতে পাচ্ছেন, বিনা লাভের বাজার, নিচে সহযোগিতা ও বাস্তবায়নে রয়েছে তারুণ্য চব্বিশ। জনতা সকলের মনোযোগ ও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আমরা এখানে এসেছি বিনা লাভের বাজার। আমরা এখানে এসেছি বিনা লাভের বাজার, অর্থাৎ আমরা এখানে যে বর্তমান পরিস্থিতিতে যে ঊর্ধ্বতম গরুর গোস্ত যারা খেতে পারছে না, তাদের জন্য আমরা এখানে
কত করে কেজি ভাই?
কিছু পরিমাণ বাঁচে আছে চারশো পঞ্চাশ টাকা কেজি, শুধু চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি হাড়গুলো বাঁচে আছে।
এক কেজি পর্যন্ত গরুর গোস্ত নিতে পারবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ এক কেজি গরুর গোস্ত নিতে পারবে। একজন ব্যক্তি সর্বোচ্চ এক কেজি গরুর গোস্ত নিতে পারবেন। ছবি তুলছো? বিনা লাভের বাজার এই পর্যন্ত শেষ পর্যায়ে চলে আসছে। উৎসুক জনতার প্রাণকেন্দ্র সৈয়দপুরের পাঁচমাথা থেকে আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা যারা চলাচল করছেন, আমাদের মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যাচ্ছে, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা এখানে এসেছি বর্তমান বাজারে যে সিন্ডিকেট রয়েছে, গরুর গোস্ত যে সাড়ে ছয়শো টাকা বিক্রি হচ্ছে, সেই সিন্ডিকেট ভাঙার উদ্দেশ্যে আমরা এখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি করছি।
এ তাওহিদ তাওহিদ,
অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সহযোগিতা বাস্তবায়নে তারুণ্য চব্বিশ সামাজিক সংগঠন থেকে আমাদের আজকের কার্যক্রম ও আজকের মূল উদ্দেশ্য বর্তমান বাজারে যে গরু গোস্ত সিন্ডিকেট রয়েছে সেটি ভাঙার উদ্দেশ্যে আমরা পাঁচশো পঞ্চাশ করে গরু গোস্ত বিক্রি করার চেষ্টা করছি এবং সবাইকে জানিয়ে দিতে চাই যে পাঁচশো লাভ হয়ে থাকে সীমিত পরিসরে, তো পাঁচশো পঞ্চাশ টাকা একজন গরু গোস্ত একজন প্রতি এক কেজি নিতে পারবেন, অর্থাৎ একজন গরু গোস্ত না নেন এখানে অযথা ভিড় লাগাবেন না।
জোরে বল, জোরে। ঠিক আছে, ঠিক আছে।
রিক্সা এবং সাধারণ জনতা সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা এভাবে অযথা ভিড় করবেন না। আজকে আমাদের মূল উদ্দেশ্য, আমরা আমরা এখানে এসেছি যে বর্তমান বাজারে যে সিন্ডিকেট চলতেছে সাড়ে ছয়শো টাকা গরু গোস্ত, সেই সিন্ডিকেট ভাঙার উদ্দেশ্যে আমরা এসেছি। আমরা বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা গরু গোস্ত। এবং আরো একটি মুখ্য আলোচ্য বিষয়, সেটি হচ্ছে সর্বনিম্ন এক পোয়া গরু গোস্ত নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এক কেজি গরু গোস্ত নেওয়ার সামর্থ্য না থাকে, আপনি সর্বনিম্ন আমাদের কাছ থেকে এক পোয়া গরু গোস্ত নিতে পারবেন। আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সহযোগিতা বাস্তবায়নে তারুণ্য চব্বিশ সামাজিক সংগঠন থেকে এসেছি। আজকের উদ্দেশ্য এক পোয়া গরু গোস্ত বিক্রি করা এবং এক কেজি সর্ব সর্বোচ্চ এক কেজি পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আপনি এক কেজি নিতে না পারলেও সর্বনিম্ন এক পোয়া গরু গোস্ত নিতে পারবেন, সর্বনিম্ন এক পোয়া গরু গোস্ত নিতে পারবেন। অযথা
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
বিনা লাভের বাজার, যার যতটুকু প্রয়োজন সংগ্রহ করেন।
ধন্যবাদ,
গরুর মাংস
ধন্যবাদ আন্টিকে এভাবে সহযোগিতা করার জন্য।
বিনা লাভের বাজার।
দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সহযোগিতা বাস্তবায়নে তারুণ্য চব্বিশ। বিনা লাভের বাজার আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সৈয়দপুর সহযোগিতা বাস্তবায়নে তারুণ্য চব্বিশ স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। আজকের উদ্দেশ্য বর্তমান বাজারে সিন্ডিকেট ভাঙা। সাড়ে ছয়শো টাকা গরু গোস্ত বিক্রি হচ্ছে বাজারে এবং আমরা পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করছি। জানিয়ে দিতে চাই, পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করে সীমিত পরিসরে লাভ করা সম্ভব এবং সর্বনিম্ন এক পোয়া বিক্রি করা হচ্ছে। আপনি যদি এক কেজি গরু গোস্ত নিতে না পারেন, আপনি সর্বনিম্ন এক পোয়া গরু গোস্ত নিতে পারবেন।